নমস্কার বন্ধুরা, suchitra nursary থেকে দেবকুমার পুরকায়েত বলছি। বন্ধুরা, এখন স্ক্রিনে আপনারা যে গাছগুলো দেখা পাচ্ছেন এগুলো আপনাদের সেই আকাঙ্ক্ষিত রেড মিসাইল জামরুল। বন্ধুরা, অল্প কিছু চারা আছে, অল্প কিছু প্যাকেট করা হয়েছে সবে। দেখুন, এগুলো সব নতুন প্যাকেট করা হয়ে গেছে কলম থেকে। বন্ধুরা, একদম হেলদি হেলদি চারা আছে, খুব সুন্দর ফ্রেশ চারা আছে। এই চারাগুলো এবারে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। এই জামরুলটার জন্য আপনারা অনেকে ফোন করেছিলেন, তখন আমি চারা রেডি করতে পারিনি। এখন চারা রেডি হয়েছে। এই চারাগুলো এবারে নেওয়ার জন্য রেডি হয়ে গেছে, আপনারা নিতে পারেন এই রেড মিসাইল জামরুলটা। বন্ধুরা, এটা ফলনটাও খুব ভালো, বছরে 7-8 মাস গাছে থাকে, আর খুব মিষ্টি আর রসালো, আর ভিতরে সিড হয় না। আর এটা খুব বাণিজ্যিক একটা ভ্যারাইটি, খুব ভালো, মানে ভ্যারাইটিটা সম্বন্ধে যত কম বলা হবে ততই ভালো। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানাই। আর বন্ধুরা, অনলাইন এখন চালু করিনি, তবে আমাদের শিয়ালদা বা রানাঘাট অবধি বা বনগাঁ অবধি অনলাইন করা হয়। আপনারা বললে আমাদের ওখানে লোক চলে যাবে, আপনার স্টেশনের কাছ থেকে আপনি নিয়ে নেবেন। ধন্যবাদ।